হ্যালো ফ্রেন্ডস, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। শুভ সকাল সবাইকে। তো এখন রেডি হয়ে যেতে হবে। আর বাইরে রোদ নেই, কিন্তু প্রচণ্ড গরম লাগছে আমার। আমারই লাগছে নাকি তা জানি না, কিন্তু খুব রোদ লাগছে, গরম লাগছে। তো রান্না মোটামুটি হয়ে গেল। কী করলাম বলো তো? কিছু করিনি, কিন্তু কালকে তরকারি রয়ে গেছে অনেকটা, বুঝলে। এখন একটু ঢেঁকি শাক করে নিলাম, মাছের ডিম দিয়ে একটু ঢেঁকি শাক করে নিলাম। হয়ে গেছে শাকটা। আর কালকে মাছের ঝোল আছে তো, তো এই দিয়ে হয়ে গেলো, ঝোলটা জাল করে রাখলাম। তো দেখবো যদি না হয় পরে দুপুরে কিছু একটা করে নেবো। তো চলো মাছের ডিম দিয়ে একটু ঢেঁকি শাক করে নিলাম, হয়ে গেল আমার এটা। বাবান পড়তে গেছে, এখন আসেনি। আরেকদিন দেখো স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল তার। আর দেখো আমাদের কাছে কত লঙ্কা ধরেছে, কবে থেকে বলছি লঙ্কাগুলো উঠিয়ে নিয়ে এসো, দেখো একটা লঙ্কা উঠেনি, কি ভালো লাগছে গাছটা। দেখো লঙ্কা গাছে কত লঙ্কা পেকে আছে। তোমাদের দাদাভাইকে আমি উঠাচ্ছি, বলছি একটা লঙ্কাও উঠিয়ে নিয়ে আসছে না। দেখো এই করলা ধরছে নাকি একটা গাছে, কত লঙ্কা ধরে পেকে আছে গাছটা, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছি, অনেক লঙ্কা ধরে আছে, সুন্দর সুন্দর পেকে আছে লঙ্কা গাছটাতে। 2-3 দিন থেকে বলছি লঙ্কাগুলো উঠিয়ে নিয়ে আসো, নিয়ে আসছে না। তো চলো আর কথা বলি না, এখন রেডি হয়ে পরে কথা হচ্ছে। বাবা আসলে তারপরে আমি খাবো, আমার খিদেও পেয়ে গেছে গো। যাই হোক থাক, পরেই খাবো, তো রাখি, পরে কথা হচ্ছে। তো চলে এলাম লাঞ্চে। গরমে অস্থির হয়ে গেছি, কথা বলতে পারছি না গো। তো চলো অল্প কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, সেগুলোকে কেচে দিই, কেচে দিয়ে স্নান করে পুজোটা দিই। এটা হলো সব থেকে বড় কাজ আমার, স্নান করে পুজোটা দেওয়া। আজকে অল্প কিছু নিয়ে নিয়েছি, অনেকগুলো জামা কাপড় নিলে না পরে আর একটুকু সময় পাই না, না খাওয়ার সময় হয়, তাড়াহুড়ো করে পুজোটাও দিতে হয়। তো বললাম অল্প কিছু গেছে না, তো চলো ভিজিয়ে দিই, পটাপট স্নানটা করে পুজোটা দিই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো স্নান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেলো, একটু শ্যাম্পু করে নিলাম। ভাবলাম একটু সময় যদি আজকাল যেহেতু অল্প জামা কাপড় কাচলাম, তো শ্যাম্পুটা করে নিই। তো শ্যাম্পু করে নিলাম। বাসনগুলো মাজা হয়নি, খাওয়া হয়নি, রেডি হয়নি এখনও, সময় তো শেষ। তো চলো এখন আর প্রচণ্ড গরম লাগছে গো, আর ভালো লাগছে না, বৃষ্টি যাচ্ছে এখন। তো চলো দেখি যতটুকু কাজ করতে পারি করে বেরিয়ে যাই, সময় নেই কাজ করার, আর রেডি হতে হবে। তো চলো পরে কথা হচ্ছে আবার, এখন রাখছি। শ্যাম্পু তো করলাম, কিন্তু চুলটাকে আমি এখন ছেড়ে রাখবো কেমন করে এই গরমে বলো তো? পরে কথা হচ্ছে, এখন রাখছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে, অনেকক্ষণই হলো। তখন এসে দেখি বাবান ঘুমোচ্ছে। একবার স্নান করে খায়নি, স্নান করে ঘুমিয়েছিল, আবার ডিউটি থেকে এসে দেখি আবার ঘুমিয়ে পড়েছে। তো আজকে আমাদের চা খাওয়া হয়নি গো এখনও, 8:30 প্রায় বেজে গেল, 8:30টাই বাজে, 5 মিনিট 25 হয়ে গেছে। তোমার দাদাভাই ছিল না আর বাবানা ঘুমাচ্ছে, সেখানে আর চাটা করিনি। তো তোমার দাদাভাই এখন ঘরে চলে এলো, তো বলছে চাটা করে নাও। তো বাবানকে ডাকছি, বাবান এখনও উঠছে না। তো চলো আগে চাটা নামিয়ে নিয়ে এসে রান্নাটা বসিয়ে দিই, নয়তো অনেক লেট হয়ে যাবে।
চাটা হয়ে গেছে, চলো চাটা নামিয়ে ভাতটা একবারে বসিয়ে দিই।
ঘটনা দেখে আবার সেই
চা খাওয়া হয়ে গেল, রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে নিয়েছি। পটল ভাজা কেটে নিলাম, পটল ভাজবো। এখানে দেখো ডিম আলু সেদ্ধ বসিয়েছি, পটলগুলো ভাজা হয়ে গেছে। দেখো এখানে সজনা আলু পটল দিয়ে একটা তরকারি হচ্ছে। মা, হয়ে গেল তরকারিটা, চলো নামিয়ে নেই। অল্প মাছ ছিল, অল্প মাছের ডিম ছিল, সেটা দিয়ে দিলাম। তো চলো, আমাদের জন্য ডিম হচ্ছে। আর এটা তোমার দাদাভাইয়ের প্রিয় খাবার, সজনে আলুর তরকারি। ওরে বাবা, খুব প্রিয় খাবার। তো ডিমটা ভেজে নিচ্ছি, ডিমটা ভাজা হয়ে গেলে তারপরে ঝোল তরকারিটা বসিয়ে দেবো। মশলাটাও হয়ে গেছে। বাবান বলছে, মা, ও সজনে আলুর তরকারিটা করলাম, তুমি না বললে মা ডিম রান্না করবে? আমি বললাম না, সজনে আলুর তরকারি দিয়েই খাবি। মুখটা কালো হয়ে গেছে, মুখটা কালো হয়ে গেছে। তো চলো মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নিই, তারপর আলুটা ছেড়ে দেব। ডিমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো ডিমের ঝোলটা হয়ে গেল, তো চলো নামিয়ে নিই আর খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো এলবিটা করা হয়ে গেল। তো চলো এবার সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata. সবাইকে বলবো সবাই একটু পাশে থেকো। যারা বন্ধু করনি সবাই বন্ধু করে নিও, পারলে ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।